চীনের দুঃখ হোয়াংহো নদী। পবিত্র দেশ বলা হয় ফিলিস্তিনকে। চিরসবুজের দেশ নাটাল। বাজারের শহর বলা হয় কায়রোকে। নীরব খনির দেশ বাংলাদেশ। সিল্ক রুটের দেশ বলা হয় ইরানকে। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। ভূমিকম্পের দেশ জাপান। বাতাসের শহর শিকাগো। প্রাচ্যের ভেনিস বলা হয় ব্যাংকককে। দক্ষিণের রানী বলা হয় সিডনিকে। উত্তরের ভেনিস স্টকহোম। দিবরের দেশ নরওয়ে। মোটর গাড়ির শহর বলা হয় ডেট্রয়েটকে। Big apple New York. ঝর্ণার শহর তাশখন্দ। নিম্নজমান নগরী হ্যাক। বিশ্বের রাজধানী বলা হয় নিউ ইয়র্ককে। প্রাচ্যের গ্রেট ব্রিটেন বলা হয় জাপানকে। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। স্বর্ণনগরী বলা হয় জোহান্সবার্গকে। বাতাসের শহর শিকাগো। সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেনকে।